নমস্কার বন্ধুরা, career wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, তোমরা প্রায় প্রত্যেকে জেনে গেছো তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশে কনস্টেবল এবং লেডি কনস্টেবল পোস্টে নতুন নিয়োগ দু হাজার চব্বিশ খুব শীঘ্রই শুরু হচ্ছে। একটা বিষয় তোমরা হয়তো সকলেই লক্ষ্য করেছো, রাজ্যে পুলিশের পরীক্ষায় কিন্তু দিন দিন কম্পিটিশান লেভেলটা বাড়ছে এবং পরীক্ষায় কাটা মার্কসও কিন্তু দিন দিন হাই যাচ্ছে। তো এখন থেকে তোমরা যদি নিজেরা প্রস্তুতি না নাও, সেলফ স্টাডি না করো, আফটারঅল তোমাকে কিন্তু কেউই পাস করাতে পারবে না। তো তোমরা অনেকেই কমেন্ট করতে, দাদা পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল এই দুটি এক্সামের জন্য কোন বই, কোন গাইড বই ফলো করব। তো তোমাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি নিয়ে চলে এলাম। আজকে তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশের কনস্টেবল এক্সামের জন্য এই বইটার কমপ্লিট রিভিউ করব। বইটার মধ্যে স্টাডি মেটেরিয়াল কী কী রয়েছে, কী কী কন্টেন্ট রয়েছে এবং তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশ ও কলকাতা পুলিশের কনস্টেবল এক্সামে বইটা কীভাবে তোমাকে হেল্প করতে পারে জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ক্র্যাক পশ্চিমবঙ্গ ও কলকাতা পুলিশ কনস্টেবল এক্সাম মহিলা এবং পুরুষ কনস্টেবল। বইটার মধ্যে রয়েছে ফিরে দেখা ও বিষয়ভিত্তিক প্রয়োজনীয় তথ্য এবং গুরুত্বপূর্ণ পাঁচ হাজার নশো প্লাস এমসিকিউ। নিশ্চিত সাফল্যের নির্ভরযোগ্য বই, টিম ক্র্যাক ডাব্লিউবিসিএস এর একটি অনবদ্য প্রয়াস। তো বইটা লিখেছে সন্দীপ আঢ্য এবং ডক্টর দীপা রয় এবং পাবলিকেশন দেখো পারফেক্ট পাবলিকেশন এই বইটা পাবলিশ করেছে। চিফ এডিটর রয়েছে doctor Mohit Molla, deputy S P Chiranjit Mondal, deputy S P Debabrata Roy W B C S executive এবং অমিত বিশ্বাস ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ, এছাড়া অসিত বিশ্বাস ডাব্লিউবিএফ অ্যান্ড এস এস। এবার আমরা দেখে নেব বইটার মধ্যে মেটেরিয়ালস কী কী রয়েছে। দেখতে পাচ্ছ বইটা কিন্তু বেশ কালারফুল। এখানে দেখো এডিশনটা লেটেস্ট এডিশন, জানুয়ারি দু হাজার চব্বিশ সালে কিন্তু এই লেটেস্ট এডিশনের বইটা প্রকাশিত হয়েছে এবং এই নতুন বইটাই কিন্তু বেশ কিছু নতুন বিষয় অ্যাড করা হয়েছে এবং একদম লেটেস্ট প্যাটার্ন ফলো করে কিন্তু এই বইটা লেখা হয়েছে। এখানে দেখো বলা হয়েছে এক নজরে বইটির বিশেষত্ব, বিগত বছরের পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পরীক্ষার প্রশ্নের উত্তর ব্যাখ্যা সহ এবং অঙ্কের সমাধানও কিন্তু রয়েছে। কোন কোন পরীক্ষা দেখে নাও: Kolkata police constable, Paschimbanga police constable, Paschimbanga police আবগারি constable, Paschimbanga jail police constable, Paschimbanga মহিলা পুলিশ কনস্টেবল। এবং সেই সঙ্গে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন ও বিভিন্ন পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার ব্যাখ্যা রয়েছে, সেই সঙ্গে উত্তর এবং অঙ্কের সমাধানও কিন্তু করে দেওয়া আছে। এছাড়া যেহেতু এটা গাইড বই, এখানে দেখতে পাচ্ছ বিষয়ভিত্তিক প্রয়োজনীয় তথ্য রয়েছে, ইতিহাস, ভূগোল, সংবিধান ও প্রশাসন, গণিত, অর্থনীতি, সাধারণ জ্ঞান, জিকে, সাধারণ বিজ্ঞান, চলচ্চিত্র, সাহিত্য, নৃত্য, সঙ্গীত, পুরস্কার, খেলাধুলা, পরিবেশবিদ্যা, কম্পিউটার, ইন্টারনেট, মানসিক দক্ষতা ও বোধ পরীক্ষণ, সাম্প্রতিক ঘটনা। ঠিক আছে, এবারে দেখো বইটার কন্টেন্ট কী কী রয়েছে, অর্থাৎ কোন কোন পেজে তোমরা কী কী পাচ্ছ। তো দেখো এক থেকে তেরো নম্বর পেজে রয়েছে দু হাজার কুড়ি পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পরীক্ষার প্রশ্নের উত্তর ও অঙ্কের সমাধান। তারপরে চোদ্দো থেকে তেইশ নম্বর পেজে রয়েছে দু হাজার তেইশ মহিলা পুলিশ কনস্টেবল পরীক্ষার প্রশ্নের উত্তর ও অঙ্কের সমাধান। চব্বিশ থেকে বত্রিশ নম্বর পেজে রয়েছে দু হাজার তেইশ কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষার প্রশ্নের উত্তর এবং অঙ্কের সমাধান। তো প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো তোমাদের এখানে দেওয়া রয়েছে। সেই সঙ্গে দেখো এই বিষয়টা কিন্তু অনেক বইতে তোমরা পাবে না, বিভিন্ন পুলিশ কনস্টেবল পরীক্ষার প্রশ্নগুলি বিষয়ভিত্তিক বিভাজন, অর্থাৎ তোমাদের বিভিন্ন পুলিশ কনস্টেবল পরীক্ষায় যে সমস্ত প্রশ্নগুলো এসছে বিগত বছরে, তো সেগুলো তোমাদের বিষয়ভিত্তিক কিন্তু বিভাজন এখানে করা আছে, অর্থাৎ কোন কোন বিষয় থেকে কতগুলো প্রশ্ন এসছে এবং কী কী প্রশ্ন সেগুলো তোমাদের কিন্তু এখানে বিষয়ভিত্তিক আলোচনা করে দেওয়া আছে। দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল দু হাজার উনিশ, দু হাজার আঠারো, দু হাজার ষোলো এবং দু হাজার সতেরো, সেই সঙ্গে কলকাতা পুলিশ কনস্টেবল দু হাজার সতেরো, দু হাজার বারো, আর সেই সঙ্গে পশ্চিমবঙ্গ আবগারি কনস্টেবল দু হাজার উনিশ, পশ্চিমবঙ্গ লেডি পুলিশ কনস্টেবল দু হাজার আঠারো, পশ্চিমবঙ্গ জেল পুলিশ কনস্টেবল দু হাজার উনিশ। এইসব পরীক্ষা তোমাদের যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, তো সেই কোশ্চেনে তোমাদের কোন কোন বিষয় থেকে কতগুলো প্রশ্ন এসেছিলো এবং কী কী প্রশ্ন এসেছিলো সেগুলো তোমাদের কিন্তু এখানে পরপর ভাগ ভাগ করে দেওয়া আছে। দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে ইতিহাস, যেখানে তোমাদের এক থেকে চার নাম্বার পেজে রয়েছে ইতিহাসের প্রশ্ন। পাঁচ থেকে আট নাম্বার পেজে রয়েছে ভূগোল, আট থেকে তেরো নাম্বার পেজে রয়েছে বিজ্ঞান সায়েন্স, তেরো থেকে পনেরো নাম্বার পেজে রয়েছে ভারতীয় সংবিধান, পনেরো থেকে কুড়ি নাম্বার পেজে রয়েছে তোমাদের জেনারেল নলেজ বা জিকে, একুশ থেকে ছাব্বিশ নাম্বার পেজে রয়েছে সাধারণ মানসিক দক্ষতা বা জিআই, ছাব্বিশ থেকে আঠাশ নাম্বার পেজে রয়েছে ইংলিশ, উনত্রিশ থেকে ষাট নাম্বার পেজে রয়েছে অঙ্ক। ঠিক আছে, তো দেখতে পাচ্ছ এই যে বিষয়গুলো কিন্তু খুবই জরুরি একটা বিষয়, অনেক বইতে তোমরা এগুলো পাও না, তো এগুলো খুব ভালো করেছে যে প্রত্যেকটা পরীক্ষার এখানে বিষয়ভিত্তিক প্রশ্নগুলো এক জায়গায় করে দিয়েছে, এতে কিন্তু ছাত্রছাত্রীদের অনেকটা সুবিধা হবে। এবারে দেখো পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের এবং বিভিন্ন পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ উত্তর দেওয়া আছে এবং সঙ্গে কিন্তু অঙ্কের সমাধানও করে দেওয়া আছে। যেহেতু এটা একটা গাইড বই, তাই প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে আলাদা আলাদা পার্ট পার্ট করে কিন্তু ভাগ করা আছে। প্রথমে রয়েছে সায়েন্স, সাধারণ বিজ্ঞান, যেখানে তোমাদের এক থেকে নয় নাম্বার পেজে রয়েছে সায়েন্সের মধ্যে এক থেকে নয় নাম্বার পেজে রয়েছে সায়েন্সের বিগত বছরে গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী এবং সঙ্গে ব্যাখ্যা সহ উত্তর করা আছে। এবং সেই সঙ্গে নয় থেকে তেইশ নাম্বার পেজে রয়েছে সায়েন্সের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী, যেগুলো তোমাদের previous year question pattern follow করে কিন্তু রেডি করা হয়েছে। তারপরে চব্বিশ থেকে চল্লিশ নাম্বার পেজে রয়েছে বিষয়ভিত্তিক প্রয়োজনীয় তথ্য সাধারণ বিজ্ঞানে, এখানে তোমাদের কোন কোন টপিক সেগুলো কিন্তু এখানে পরপর উল্লেখ করা আছে এবং তোমরা বইটার মধ্যে কিন্তু ডিটেলস পেয়ে যাবে। তোমাদের একটু পরে দেখিয়ে দিচ্ছি।
এরপর দেখো ভারতীয় সংবিধান, যেখানে তোমাদের এক থেকে আট নাম্বার পেজে ভারতীয় সংবিধানের বিগত বছরের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী ব্যাখ্যা সহ উত্তর করা আছে। তারপরে তোমাদের নয় থেকে সতেরো নাম্বার পেজে রয়েছে সম্ভাব্য প্রশ্নাবলী ভারতীয় সংবিধান এবং আঠেরো থেকে বাইশ নাম্বার পেজে রয়েছে তোমাদের বিষয়ভিত্তিক প্রয়োজনীয় তথ্য ভারতীয় সংবিধান থেকে। এখানে সেই পয়েন্টগুলো উল্লেখ করা আছে, কোন কোন পয়েন্ট, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের পরবর্তী যে সাবজেক্ট সেটা হচ্ছে ইতিহাস, যেখানে তোমাদের এক থেকে এগারো নাম্বার পেজে রয়েছে ইতিহাসের বিগত বছরের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী ব্যাখ্যা সহ উত্তর করা আছে। তারপরে তোমাদের বারো থেকে তিরিশ নাম্বার পেজে রয়েছে ইতিহাসের সম্ভাব্য প্রশ্নাবলী এবং একত্রিশ থেকে ছেচল্লিশ নাম্বার পেজে রয়েছে বিষয়ভিত্তিক প্রয়োজনীয় তথ্য ইতিহাস থেকে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে পরবর্তী সাবজেক্ট রয়েছে ভূগোল, যেখানে এক থেকে সাত নাম্বার পেজে রয়েছে ভূগোলের বিগত বছরের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী ব্যাখ্যা সহ উত্তর করেছে। আর তোমাদের আট থেকে কুড়ি নাম্বার পেজে রয়েছে সম্ভাব্য প্রশ্নাবলী ভূগোল থেকে এবং সেই সঙ্গে তোমাদের একুশ থেকে চুয়াল্লিশ নাম্বার পেজে রয়েছে ভূগোলের বিষয়ভিত্তিক প্রয়োজনীয় তথ্য। এরপর দেখো নেক্সট বিষয় রয়েছে অর্থনীতি, ইকোনমিক্স। এখানে বলা হয়েছে এক থেকে আট নাম্বার পেজে বিগত বছরের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী ব্যাখ্যা সহ উত্তর করা আছে। তারপরে তোমাদের আট থেকে উনিশ নাম্বার পেজে রয়েছে অর্থনীতির সম্ভাব্য প্রশ্নাবলী, উনিশ থেকে আঠাশ নাম্বার পেজে রয়েছে অর্থনীতির বিষয়ভিত্তিক প্রয়োজনীয় তথ্য। একইভাবে তোমাদের এখানে জিকের প্রশ্ন দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ এক থেকে সাত নাম্বার পেজে রয়েছে জিকের বিগত বছরের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী এবং উত্তর। সেই সঙ্গে সাত থেকে একুশ নাম্বার পেজে রয়েছে জিকের তোমাদের সম্ভাব্য প্রশ্নাবলী। আর তোমাদের তেইশ থেকে চুয়াল্লিশ নাম্বার পেজের মধ্যে রয়েছে সাধারণ জ্ঞান বা জিকের বিষয়ভিত্তিক প্রয়োজনীয় তথ্য। এর সঙ্গে দেখো তোমাদের বিষয়ভিত্তিক প্রয়োজনীয় তথ্যের মধ্যে খেলাধুলার এক কথায় প্রশ্নোত্তর রয়েছে বারো থেকে আঠেরো নাম্বার পেজের মধ্যে, আর তোমাদের বাকি বিষয়গুলো কিন্তু উনিশ থেকে বাইশ নাম্বার পেজের মধ্যে আলোচনা করা আছে। এরপর দেখো চলচ্চিত্র, সাহিত্য, নৃত্য, সঙ্গীত পুরস্কার, তো এখানে তোমাদের এক থেকে আট নাম্বার পেজে রয়েছে বিগত বছরের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী ব্যাখ্যা সহ উত্তর করা আছে। আর আট থেকে পনেরো নাম্বার পেজে রয়েছে তোমাদের চলচ্চিত্র, সাহিত্য, নৃত্য, সঙ্গীত পুরস্কার সংক্রান্ত সম্ভাব্য প্রশ্নাবলী। এছাড়া তেরো থেকে বাইশ নাম্বার পেজের মধ্যে রয়েছে তোমাদের চলচ্চিত্র, সাহিত্য, নৃত্য, সঙ্গীত এবং পুরস্কার সংক্রান্ত বিষয়ভিত্তিক প্রয়োজনীয় তথ্য বা এক্সট্রা নোট, ঠিক আছে। এবারে দেখো তোমাদের এখানে বলা হয়েছে পরবর্তী বিষয় হচ্ছে পরিবেশবিদ্যা। তো এখানে এক থেকে এগারো নাম্বার পৃষ্ঠায় রয়েছে সম্ভাব্য প্রশ্নাবলী, আর তারপরে তোমাদের বারো থেকে আঠারো নাম্বার পেজে রয়েছে বিষয়ভিত্তিক প্রয়োজনীয় তথ্য পরিবেশবিদ্যা থেকে। এরপরে দেখো তোমাদের কম্পিউটার ইন্টারনেট, তোমরা জানো পুলিশের পরীক্ষা কিন্তু এখন কম্পিউটার থেকে ইন্টারনেট থেকে অনেক প্রশ্ন দিচ্ছে। এখানে তোমাদের এক থেকে নয় নাম্বার পেজে রয়েছে কম্পিউটার ইন্টারনেটের সম্ভাব্য প্রশ্নাবলী। তারপরে তোমাদের নয় থেকে বারো নাম্বার পেজে রয়েছে কম্পিউটার ইন্টারনেট সংক্রান্ত বিষয়ভিত্তিক প্রয়োজনীয় তথ্য। এরপরে তোমাদের জিআই রয়েছে, জিআই এবং রিজনিং, যেখানে তোমাদের এক থেকে বাইশ নাম্বার পেজের মধ্যে কিন্তু মানসিক দক্ষতা বা জিআই এবং সেই সঙ্গে বোধ পরীক্ষণের সম্ভাব্য প্রশ্নাবলী দেওয়া আছে। আর সেই সঙ্গে তোমাদের এখানে এক থেকে আটচল্লিশ নাম্বার পেজে রয়েছে ম্যাথের বিগত বছরের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী এবং তার ব্যাখ্যা সেই সঙ্গে উত্তর দেওয়া আছে। আর সেই সঙ্গে তোমাদের সম্ভাব্য প্রশ্নাবলী অঙ্কের বিষয়ভিত্তিক প্রয়োজনীয় তথ্য কিন্তু এখানে পরপর করে দেওয়া আছে। আর একদম শেষে তোমাদের কিন্তু সাম্প্রতিক ঘটনাবলী বা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এমসিকিউ আকারে করা আছে। ওকে, তোমরা অনেকেই আছো যারা বইয়ের কন্টেন্টগুলো একটু ডিটেলসে দেখতে চাও, দেখাবো। তার আগে দেখিয়ে দিই, বইটা কিন্তু খুব বেশি পাতলা না বা খুব বেশি মোটাও না, মানে গাইড বই হিসাবে কিন্তু বইটার সাইজ ঠিকঠাক আছে। তো দেখো, প্রথমে কিন্তু West Bengal police constable exam দু হাজার কুড়ি তার এমসিকিউ কোশ্চেনগুলো দেওয়া আছে এবং শেষের দিকে তোমাদের কিন্তু এখানে উত্তর এবং ব্যাখ্যা দেওয়া আছে। একটা এক্সাম্পল দেখিয়ে দিই। দেখো, এক নাম্বার প্রশ্ন রয়েছে নিম্নোক্ত কোনটি রবি শস্য নয়। তো এখানে অপশান রয়েছে অপশান এ গম, অপশান বি ডাল, অপশান সি সর্ষে এবং অপশান ডি তুলা। তো দেখো উত্তর এখানে সঠিক উত্তর তুলা রয়েছে এবং সঙ্গে দেখো এক্সট্রা নোটসও কিন্তু দেওয়া রয়েছে প্রত্যেকটা প্রশ্নের। দেখতে পাচ্ছ খারিফ শস্য, খারিফ শস্যের উদাহরণ, সেই সঙ্গে রবি শস্যের উদাহরণ এখানে পরপর দেওয়া আছে। এভাবে কিন্তু তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর এবং তার কিন্তু এক্সট্রা নোটস এখানে পরপর দেওয়া আছে। এছাড়া দেখো তোমাদের এখানে উত্তরমালা এবং ব্যাখ্যার মধ্যে অঙ্কের সমাধানও কিন্তু করে দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এরপরে দেখো গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে বিষয়ভিত্তিক প্রশ্নের পর্যালোচনা। তো এখানে প্রথমে রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল দু হাজার উনিশ এক্সাম। তো সেখানে এই পরীক্ষায় তোমাদের হিস্ট্রি থেকে কতগুলো প্রশ্ন এসেছিল এবং কোন কোন প্রশ্ন এসেছিলো পরপর উল্লেখ করা আছে। তারপরে দেখতে পাচ্ছ আবগারি পুলিশ কনস্টেবলে ইতিহাস থেকে তোমাদের কোন কোন প্রশ্নগুলো এসেছিলো সেগুলো এখানে পরপর দেওয়া আছে। তারপরে দেখো তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল দু হাজার আঠারো এক্সাম, সেখানে তোমাদের ইতিহাসের কোশ্চেন, ঠিক আছে। তো এই গেল তোমাদের ইতিহাসের সমস্ত কোশ্চেনগুলো, আরও দেওয়া রয়েছে, পরপর দেখে নেবে। তারপরে দেখো তোমাদের এখানে জিওগ্রাফির কোশ্চেন আছে, প্রত্যেকটা এক্সাম পার্ট পার্ট করে কিন্তু এখানে ভাগ করা আছে। জিওগ্রাফির পর তোমাদের এখানে রয়েছে সায়েন্সের কোশ্চেন, দেখতে পাচ্ছ। তারপরে তোমাদের ভারতীয় সংবিধান। এরপরে দেখো তোমাদের জিকের প্রশ্ন, কোন কোন পরীক্ষায় কী কী প্রশ্ন এসেছিল এবং কতগুলো প্রশ্ন এসেছিল তোমরা এখানে পরপর পেয়ে যাবে এবং প্রত্যেকটা প্রশ্নের কিন্তু উত্তর সঙ্গে সঙ্গে দেওয়া আছে। যেমন তোমাদের দেখিয়ে দিই, এখানে একটা জিকের প্রশ্ন দেখতে পাচ্ছ, হুতুম প্যাঁচা ছদ্মনামে কে পরিচিত? এখানে দেখতে পাচ্ছ সঙ্গে কিন্তু অপশান এবং তার নিচে অপশানের সঙ্গে উত্তর দেওয়া আছে কালীপ্রসন্ন সিংহ। ক্রোয়েশিয়ার রাজধানী কি? এখানে দেখতে পাচ্ছ অপশান, সেই সঙ্গে উত্তর জাগরেব, ঠিক আছে। এভাবে কিন্তু প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এবং তার কিন্তু বিষয়ভিত্তিক বিভাজন করা আছে আর সঙ্গে প্রশ্ন উত্তর করা আছে। জিনিসটা খুবই ভালো লাগলো, এটা কিন্তু ছাত্রছাত্রীদের খুবই উপকারে আসবে।
এবারে দেখো তোমাদের বিষয়ভিত্তিক স্টাডি মেটেরিয়াল, যেখানে তোমাদের প্রথমেই দেখিয়েছিলাম যে সায়েন্সের প্রশ্ন উত্তর স্টাডি মেটেরিয়াল, তার সঙ্গে তোমাদের ভারতীয় সংবিধান, ইতিহাস, ভূগোল, অর্থনীতি, সাধারণ জ্ঞান, খেলাধুলা, সেই সঙ্গে চলচ্চিত্র, সাহিত্য, নৃত্য, সঙ্গীত, পুরস্কার, এছাড়া তোমাদের পরিবেশবিদ্যা, কম্পিউটার, ইন্টারনেট, তারপরে তোমাদের জিআই রিজনিং এবং ম্যাথ। তো দেখো তোমাদের এখানে প্রথমে কিন্তু সম্ভাব্য প্রশ্নাবলী দেওয়া আছে প্রত্যেকটা পার্ট পার্ট করে। এখানে দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে সাধারণ বিজ্ঞানেরটা। তো এই প্রশ্নগুলো কিন্তু বিগত বিভিন্ন পরীক্ষায় এসছে। এখানে তোমাদের পাশে কিন্তু উল্লেখ করা আছে কোন পরীক্ষায় কোন প্রশ্ন এসছে। যেমন দেখো প্রথম যে প্রশ্ন রয়েছে সবচেয়ে নমনীয় ধাতু, এটা তোমাদের দু হাজার উনিশ সালে পিএসসির ফুড এসআই পরীক্ষা এসেছিল। তো এখানে দেখতে পাচ্ছ অপশান রয়েছে, সঙ্গে কিন্তু সঠিক উত্তরটা দেওয়া আছে, জলের চেয়ে হালকা ধাতু সোডিয়াম, ঠিক আছে। আচ্ছা, এবারে তোমাদের দেখাবো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, তো এখানে তোমাদের রয়েছেই, তার সঙ্গে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন প্যাটার্ন ফলো করে কিন্তু এক্সট্রা কিছু সম্ভাব্য প্রশ্নাবলী দেওয়া আছে, আর তার নিচের দিকে তোমাদের এখানে অ্যান্সারগুলো করা আছে। ওকে, দেখতে পাচ্ছ এক্সট্রা তোমাদের বেশ কিছু এমসিকিউ কোশ্চেন এবং তার অ্যান্সার এখানে দেওয়া আছে। এবং তারপরে তোমাদের এখানে স্টাডি মেটেরিয়াল কিন্তু অনেক দেওয়া আছে। প্রথমে দেখো বিভিন্ন শ্রেণীর লিভার, তারপরে কয়েকটি গুরুত্বপূর্ণ ধাতু সংকর, বিভিন্ন প্রকার গ্যাস এবং তাদের উপাদান, কয়েকটি গুরুত্বপূর্ণ বস্তুর পিএইচ এর মান, গুরুত্বপূর্ণ কয়েকটি একক, এছাড়া বৈজ্ঞানিক যন্ত্রপাতি এবং ব্যবহার, কিছু গুরুত্বপূর্ণ বিজ্ঞানের সূত্র ও তাদের আবিষ্কারক, বিভিন্ন রোগের বাহক, দেখতে পাচ্ছ। তো স্টাডি মেটেরিয়াল কিন্তু খুব ভালো আছে বইটার মধ্যে। দেখো মানব শরীরে বিভিন্ন রোগ এবং আক্রান্ত অংশ, মানবদের বিভিন্ন হাড় এবং তার বিজ্ঞানসম্মত নাম, বিভিন্ন প্রকার রশ্মির একক, দেখতে পাচ্ছ। তো স্টাডি মেটেরিয়াল কিন্তু খুব ভালো রয়েছে বইটার মধ্যে। তো বন্ধুরা এভাবে তোমাদের কিন্তু প্রত্যেকটা বিষয়ভিত্তিক প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন কোশ্চেন এবং অ্যান্সার দেওয়া আছে, তার সঙ্গে এক্সট্রা এমসিকিউ দেওয়া আছে, আর তার সঙ্গে কিন্তু এক্সট্রা স্টাডি মেটেরিয়াল তোমরা কিন্তু প্রত্যেকটা বিষয়ভিত্তিক পেয়ে যাবে। ভূগোল, ইতিহাস, সংবিধান, তারপরে তোমাদের অর্থনীতি, ঠিক আছে, খেলাধুলা, প্রত্যেকটা কিন্তু বিষয়ভিত্তিক এখানে দেওয়া আছে। আর সেই সঙ্গে তোমাদের লাস্টের দিকে কিন্তু ম্যাথের বেশ কিছু প্রশ্ন রয়েছে, তার সমাধান করে দেওয়া আছে। আর তোমাদের জিআই রিজনিং কিন্তু এখানে পরপর প্রশ্ন উত্তর এবং সমাধান করে দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এবং শেষের দিকে তোমাদের কিন্তু এখানে কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেওয়া আছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছ কারেন্ট অ্যাফেয়ার্স, এখানে তোমাদের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন উত্তর এমসিকিউ আকারে দেওয়া আছে এবং সাথে কিন্তু এর অ্যান্সারগুলো করে দেওয়া আছে, ঠিক আছে। তো এই হচ্ছে বই ক্র্যাক পশ্চিমবঙ্গ পুলিশ ও কলকাতা পুলিশ কনস্টেবল এক্সামের। তো এই বইটার দাম কত অনেকে জিজ্ঞাসা করো। বইটার এখানে প্রিন্ট রয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা। তোমরা অনলাইন এবং অফলাইন দু জায়গায় কিন্তু এখানে ডিসকাউন্টে বইটা কিনতে পারবে, ভালো ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। তোমরা অনলাইনে ফ্লিপকার্টে বা অ্যামাজনে বইটা পেয়ে যাবে। তো ডেসক্রিপশান বক্সে আমি অনলাইনে বইটা কেনার লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও কিনতে পারো, বা তোমরা তোমাদের লোকাল যে দোকান রয়েছে বইয়ের দোকান, সেখান থেকেও কিন্তু বইটা সংগ্রহ করতে পারো। ওকে।